টাকার জন্য, টাকাই যদি না পাই তাইলে কেন যাব? চলেন ফিরত চলে যাই। হালিমা ছিল বড় হিসাবি মহিলা। হালিমা হিসাব করে চলতো, গরিব মানুষ, কিন্তু বাংলাদেশও হিসাবি না, অনেক খারাপ মহিলা আছে নাকি না? জায়গা মতো তো ছিল কেন? হ্যাঁ? ছিল নাকি ছিল না? আপনাদের এলাকায় যদি এরকম খারাপ মহিলা নাই? না, না, নাই। থাকলে এতক্ষণে তিন চার জনে দাঁড়াই গেল। আমি দাউদকান্দি মাহফিল যখন কইছি অনেক খারাপ মহিলা আছে, এক বুড়া বেড়া ফাল দিয়ে গেলি, আমরা ঘর হয়ে আছে। আমি আপনারে কইতেন কইছি, আপনার বড় খারাপ মহিলা আছে, বাইশে শোনাইয়া লাভ কি? তো হুজুর, আর এটা ভিতরে রাখুন কয় বছর? তাই আমার আংরা বানাই নিছে তাই। বাসাম কয় বছর কইয়া গিয়া বইরা থেকে। আসলে এরকম অসভ্য মহিলা? কথা বলে আছে কি রে? কথায় কথায় মিথ্যা কয়, মানুষকে চুরি করে, মার বুক খালি করতে দেরি করে না, মানুষগুলোর উপরে অত্যাচার করে, লাশ ফেলাইতে দেরি করে না, ক্ষমতার জন্য যা পারে তাই করে, এমন ছিল নাকি ছিল না? ও মুসলমান, এবার হালিমার স্বামী কয়, চলো আসছি। যখন দেখে যায় পছন্দ হইলে নেব, নাইলে দরকার নাই। বাদুরপুর থেকে এসে ঢুকলেন ডাঙ্গায়। কোথায়? ডাঙ্গায়। মসজিদের সামনে ইমাম সাহেব দাঁড়াই রইছে। হালিমার জামাইয়া কয়, হুজুর, আপনার বাড়ি কি এই এলাকায়? কয়, কোন এলাকায় জিজ্ঞেস করা লাভ নাই, 15 বছর ধরে এই এলাকায় থাকি, দাওয়াত খাইতে খাইতে তামা তামা করে লাইছি, খালি কোন বাড়ি নামটা কন। সব বাড়ি আমার চেনা, সব চিনি, সব জানি। এবার হালিমার স্বামী ডাক দেয়া কয়, শুনলাম এই শহরে নাকি একটা বাচ্চা আছে, বাচ্চার নাম নাকি মোহাম্মদ, তার ঘর কোনটা? হুজুর ডাক দেয়া কয়, হ, বাচ্চাটার নাম মোহাম্মদ, তার আব্বার নাম মরহুম আব্দুল্লাহ, তার মায়ের নাম আমেনা, তার দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরের মুতওয়াল্লি। ঘর তালাশ করে, ওই যে ঘর, ওইটাই মা আমেনার ঘর। হালিমার স্বামী আর ছেলে কি নাম? আব্দুল্লাহ। এই আব্দুল্লাহকে নিয়ে ঘরের দরজায় দাঁড়ালেন। হালিমা ডাক দেয়া কয়, স্বামী আমার, এই ঘরটাতে শুধু মহিলা আছে, পুরুষ নাই, আপনি ভেতরে যাওয়া ঠিক হবে না, আপনি একটু বাইরে দাঁড়ান, আপনি একটু বাইরে দাঁড়ান আব্দুল্লাহরে নিয়ে, আমি একটু ভিতরে গিয়ে দেখে আসি বাচ্চাটা পছন্দ হয় নাকি। হালিমা দরজায় গিয়ে দাঁড়ালেন, আসসালামু আলাইকুম। ভেতর থেকে মহিলা কণ্ঠ ভেসে আসলো, ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। ডাক দেয়া কয়, কে কে দরজায় দাঁড়াইয়া সালাম দেয়? বাইরে থেকে হালিমা কয়, আপনি কি আমেনা না? কহ আমি আমেনা, তুমি কে? আমার নাম হালিমা। কয় চিনলাম না, তুমি কোন হালিমা? আমার নাম হালিমা সাদিয়া। কয় বুঝলাম না। আমার বাড়ি তায়েফ, আমি এসেছি বাচ্চা নেওয়ার জন্য। আমেনা ভেতর থেকে কয়, হালিমা গো, ও হালিমা, তোমার বুঝি আমার বাচ্চার লেগে মায়া লাগছে গো হালিমা। সকাল থেকে কত মহিলা আমার দরজা দিয়ে বাচ্চা নিয়ে এলো আর গেল, কত কান্নার আওয়াজ শুনলাম, উটের পায়ের শব্দ শুনলাম, কেউ আমার বাচ্চার খবর নিল না। তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমার স্বাগত। এবার হালিমা ঘরে ঢুকলেন। হালিমা কয়, আমি ঘরে ঢুকে দেখি মা আমেনা আসন পেতে বসে আছেন, কোলের ভিতরে ছোট্ট একটা বাচ্চা ঘুমায়, এইরকম একটা সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা ঢাকা। সুবহানাল্লাহ। আমি গিয়া বললাম, আমেনা, আমেনা, বাচ্চা নেব এমন কোনো কথা নাই, বাচ্চাটার একটা নজর দেখতে চাই। আমেনা ডাক দিয়া কয়, দেখে নাও নয়ন ভরে। কয় দেখবো কেমনে, রুমাল দিয়া মুখ ঢেকে রাখলে। টান দিয়া পর্দাটা সরাই দিলেন। হালিমা কয়, যেই মাত্র পর্দা সরাইল, আমি যখন ছোট বাচ্চার দিকে তাকাইলাম, আমি অবাক বিস্ময়ে তাকিয়ে আছি। জীবনে আমি হালিমা অনেক বাচ্চা দেখেছি, খোদার কসম, এইরকম সুন্দর বাচ্চা আমার জীবনে আমি আর একটাও দেখি না। বাচ্চা তো সুন্দর হইতে পারে, আমার জানা ছিল না। আমি তাকিয়ে দেখি তার চুলগুলো কুকড়ানো, পাতলা পাতলা চুল, ছোট্ট মানুষ, কপালটা তার চওড়া, চোখের পাতাগুলো যেন এক একটা ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটা পাপড়ি। আমি তাকিয়ে দেখি ঠোঁটগুলো তার গোলাপি রঙের, গায়ের রং যেন দুধে আলতায় মেশানো, পরম নিশ্চিন্তে ঘুমিয়ে আছে বাচ্চা। আমি বললাম, এত সুন্দর মানুষ হয়। আমি তাকিয়ে আছি নিষ্পলক নয়নে, বাচ্চাটা ঘুমায়, আমি তো তারে দেখি, কেন আমারে দেখে না? আমি মনে মনে দোয়া করতেছিলাম, আমি তো তারে দেখতেছি, সে যদি আমার দিকে একটু তাকাইতো, খোদার কসম, আমি কাউকে কিচ্ছু বলি নাই, মনে মনে চিন্তা করেছি। হঠাৎ করে দেখলাম তার চোখের পাতাটা এমন করে দুলতেছে। আমার মনে হইল চোখের পাতা তো নয়, মনে হলো মৃদুমন্দ বাতাসে ফুটন্ত গোলাপের গোলাপি রঙের দুইটা পাপড়ি যেন দোল খাইতেছে।
আস্তে করে চোখ মেলে তাকালো, আমি তো আগ থেকেই তাকিয়ে আছি, ও আবার আমার দিকে তাকালো, চার চোখের মিলন হয়ে গেল। সে কতক্ষণ আমার দিকে তাকাইয়া ঠোঁটের কোনাটা বাঁকা কইরা আমার দিকে তাকাই একটা মুচকি হাসি দিচ্ছে। ঠোঁটের কোনাটা বাঁকা কইরা আমি হালিমার দিকে একটা মুচকি হাসি দিল। হাসিটা দেখার সাথে সাথে আমার মনে হইল আমার কলিজাটা যেন দুইটা ভাগ হয়ে গেছে। আমি লাফ দিয়া ঘরের বাইরে গেলাম। আমি আমার স্বামীকে বললাম, স্বামী, ও স্বামী, স্বামী, স্বামী গো, তারা যদি একটা টাকাও না দেয়, এই বাচ্চা ফালাই আমি যাবো না গো স্বামী। পারলে দেবে না, পারলে নাই, পারলে দেবে না, পারলে না, এই বাচ্চা ফালাই গেলে আমি বাঁচবো না। আমার কলজাটা দুইটা ভাগ করে লাইছে একটা হাসি দিয়া। হালিমার স্বামী ডাক দিয়া কয়, পছন্দ হইলে নিয়ে নাও। হালিমা দৌড় দিয়া ঘরে ঢুকলেন, ডাক দিয়া কয়, আমেনা, আমেনা, আমেনা গো, টাকা পয়সার কোনো হিসাব নাই, পারলে দিও না পারলে নাই, দয়া করে বাচ্চারা আমার কোলে দাও। আবার আমেনা কান্দে, আমেনা ডাক দিয়া কয়, তার তো আব্বা নাই, জন্মের আগেই তো বাপ হারাইছে। এই চাঁদের টুকরা বাচ্চা, তার আব্বা নাই, তার বাবা সে দেখে নাই, তার বাবা বাচ্চার মুখ দেখে নাই। এই বাচ্চা বড় আজব বাচ্চা গো হালিমা, এরা সাংঘাতিক একটা বাচ্চা, এটার একটু সাবধানে রাখা লাগবে। হালিমা কয়, কেমন সাংঘাতিক? কয়, 10 মাস 10 দিন মোহাম্মদ পেটে ছিল, পেটে বাচ্চা আসলে মহিলারা খাইতে পারে না, বমি বমি ভাব হয়, ঘুমাইতে পারে না। কিন্তু আমার এই মোহাম্মদ যখন পেটে আছে 10 মাস 10 দিন ছিল, আমি টেরই পাই নাই আমার পেটে যে একটা বাচ্চা আছে। এই বাচ্চা বড় আজব বাচ্চা, একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই। খোদার কসম, মোহাম্মদ যখন দুনিয়াতে আসে, আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টের পাই নাই।
এই বাচ্চাটা এমন বাচ্চা, ঘুম পাড়াই দিলে কাঁদে না, নড়ে না, এই পর্যন্ত একবারও কান্না করে নাই। আমার বাচ্চাটা খাওয়াই দিলে যেমন, না খাওয়াইলেও তেমন, খিদা লাগলেও বাচ্চা কান্দে না। এটা বড় আজব বাচ্চা গো হালিমা, তোমার কাছে আমানত হিসাবে দেব। তবে শোনো, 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 এই বাচ্চা নিয়ে আমার একটা দুঃখ আছে। হালিমা গো, ও হালিমা, এই বাচ্চাটা নিয়ে আমার একটা দুঃখ আছে। এই চাঁদের টুকরা বাচ্চা, এত সুন্দর বাচ্চা, আমি তার মা, আমি তো তার বাবা। তার বাবা যদি বেঁচে থাকতো, তার জন্য কত খেলনা কিনে আনতো। আমি তার একটা খেলনা কিনা দিতে পারি নাই, একটা কাগজের ফুলও দিতে পারি নাই গো হালিমা। হালিমা গো, এটা নিয়ে আমার বড় দুঃখ গো, আমি তার কিচ্ছু দিতে পারলাম না। শুনো, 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 একদিন দুপুর বেলা গোসল করার জন্য আমি হাম্মামে ঢুকেছি, গোসলখানায় ঢুকেছি। আমি আমার বাচ্চা ঘুম পাড়াই দিলে নড়ে না, সে কথা বলে না, সে চুপ মেরে থাকে। হালিমা গো, আমি যেই মাত্র গায়ে পানি ঢেলে দিয়েছি, হঠাৎ করে টের পাইলাম ঘরের ভেতরে কে যেন নড়াচড়া করে, পা গুলা নাড়াচাড়া করে। আমি তাড়াতাড়ি জানালা খুলে তাকাইয়া দেখি আমার মোহাম্মদ, আমার মোহাম্মদ। আমি তাকাইয়া দেখি সে হাত দিয়া কি যেন ধরতে চায় আর খিল খিল করে হাসে। আমি চিন্তা করে গেলাম, কি হলো আমার মোহাম্মদের? উপরের দিকে তাকাইয়া দেখি আমি তার খেলনা কিনা দিতে পারি নাই, তার আব্বাও তো ছিল না, আমি তারে কিচ্ছু করতে পারি নাই, কিন্তু আমার আল্লাহ তারে কোনো কিছুর অভাব রাখে নাই। আমি তাকাইয়া দেখি আমার আল্লাহ আকাশের চাঁদ আর তারাগুলারে আমার মোহাম্মদের হাতের নাগালে খেলনা বানাইয়া পাঠাই দিছে। বাংলার মানুষ, মুশতাক ফয়েজি কোনোদিন আসে নাই, কোনোদিন যদি আর না আসে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা।